টুইঙ্কেল একটু একটু করে বড় হচ্ছে আর আমার সময়ের অভাব পড়ছে, তাই হয়তো কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি না। মনটা ভীষণ ছটফট করে যে একটা বড় ভিডিও শেয়ার করি, শর্টসে তো আর সবটা শেয়ার করা যায় না। যাই হোক, আজ 15ই আগস্ট তোমাদের সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। সকালবেলা টুইঙ্কেলকে রেডি করে আমরা গেছিলাম চিকেন আর সাথে টুইঙ্কেলের কিছু ভিডিও শ্যুট করার জন্য। তারপরে বাড়িতে আসতে না আসতে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর বৃষ্টি দেখলে এই যে দুটো কেউ ঘরে থাকে না, মানানের গলার আওয়াজ যদি একবার পেয়েছে ঘুমিয়ে থাকলেও উঠে বাইরে আসার জন্য চিৎকার করে। 5 বছরের ছেলের সাথে 2 বছরের মেয়ের যদি এরকম রেষারেষি হয়, মেনে নেওয়া যায়?
হ্যাঁ চলো, আর মত ভিগো।
चलो चलो, नहीं नहीं चलो चलो, पहले मनन को चलो, मनन चलो, और नहीं
প্রায় 1 ঘন্টা ধরে দুটো ভিজছে, কোনো কথা শুনছে না। তখন তো আরো জোরে বৃষ্টি হচ্ছিল। এটাকে আগে তুলে না আসলে না আমারটাকে তোলা যাবে না।
এই এবার এই পাপা আসছে, মুখে দেয় না, আসছে বাবা।
चलो, ये ना, चलो,
চল চল,
बाय बाय कर दो, बाय बाय, चलो बाय।
টোটন পরিষ্কার জলে স্নান করিয়ে দে।
তোমরা হয়তো ভিডিও দেখে ভাববে এইটুকু বাচ্চা ভিজতে চাইছে, আমরা ভেজাচ্ছি। হ্যাঁ, এটা ঠিকই, আমরাই ভেজাচ্ছি, কারণ এই ছোটোখাটো আনন্দগুলো না সময়ের সাথে সাথে সব হারিয়ে যায়। আজ এই বৃষ্টিতে আমারও ভিজতে ইচ্ছা করছিল, কিন্তু আমি কি পারলাম? কারণ আমার ঘরে রান্না করতে হবে, মেয়ের খাবার বানাতে হবে, সময় নেই অতক্ষণ দাঁড়ানোর। তাই সময়ের সাথে সাথে সব হারিয়ে যায়। এই ছোটোবেলাটা ও যেভাবে আনন্দ করতে চায়, আমি চাই সেটুকুইভাবেই আনন্দ করুক। আমরা যা যা করেছি ও যদি সেইভাবেই আনন্দ করতে চায়, আমি সবটা করাবো। হ্যাঁ, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে, কিন্তু কেউ বলতে পারবে যারা বৃষ্টিতে ভেজে না তাদের শরীর খারাপ হয় না? শরীর খারাপ যদি হওয়ার হয় ঘরে বসে থাকলেও হতে পারে। তাই ছোটোবেলাটা আনন্দ করুক না নিজেদের মতন করে। আমরা যেরকম করেছি, মাটি নিয়ে খেলেছি, জল নিয়ে খেলেছি, সব নিয়ে খেলুক, তাহলেই না ছোটোবেলাটা উপভোগ করতে পারবে। তাই ওর কোনো আনন্দতে আমরা বাধা দিই না। এখনও কিছু বোঝেও না, আর বেকার বুঝিয়ে কাঁদিয়েও লাভ নেই। সময়ের সাথে সাথে সবটাই শিখে যাবে, সবটাই বুঝে যাবে। পরিস্থিতি, সমাজ, বন্ধুবান্ধব, পরিবার সবই শিখিয়ে দেবে ওকে। তাই আমরা বাবা মা হয়ে ভেবেছি ওকে এখন একটু মুক্তভাবে বাঁচতে দিই। নিজেরা যা যা পাইনি, নিজেরা যা যা পেয়েছি, নিজেরা যা যা করেছি, যেগুলো ভালো সেগুলো সব ওর জন্য তোলা থাক, যেগুলো খারাপ আমরা তো জানি খারাপ, সেগুলো আস্তে আস্তে সবই ওকে সাবধান করে দেবো। ছোটোবেলা থেকে যদি তাকে ঘরবন্দি করে রাখি, কারোর সাথে মিশতে না দিই, ভালো মন্দ কোনটাও বুঝতে না পারে, তখন এই বাচ্চাটাই বড় হয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়। সেখান থেকে কী করে বেরিয়ে আসতে হবে বুঝতে পারে না, আর দোষ তখন বাবা মারাই এই বড় বাচ্চাটার ওপরে দিয়ে দেয়।
সেটাও
তাই যা চেষ্টা করা ছোটো থেকেই করতে হবে। যাই হোক, দেখি কতটা সফল হতে পারি আমরা। দুপুরের রান্না তো হয়ে গেছে চিকেন, আর তার সাথে শুধু কলা ভাজা। টোটন এটা খেতে বেশ ভালোবাসে।
বিকেলবেলা
টুইঙ্কেল ঘুমাচ্ছে, মিষ্টি পড়ছে, আমি আর টোটন যাচ্ছি কালকে জন্মাষ্টমীর জন্য বাজার করতে। ও অনেকদিন পর ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে, সময় হয়ে ওঠে না, ভিডিও করলেও এডিট করা হয় না, এই জন্য দিতে পারি না। চলো যদি শেয়ার করতে পারি এটা এডিট করে তাড়াতাড়ি তাহলে শেয়ার করো, নাহলে এটাও শেয়ার করা যাবে না। দেখা যাক, চলো যাওয়া যাক।
কতক্ষণ লাগলো টোটন মেয়েকে ঘুম পাড়াতে?
1 ঘন্টার উপরে। বস।
1 ঘন্টা ঘুমাবে না, এখন 6টা বাজে, আর সেই 3টে থেকে চেষ্টা করছি ঘুম পাড়ানোর। এ তো না ইচিক দানা, নিয়ে গেলে বড্ড বিরক্ত করে, ওই জন্য নিয়ে গেলাম না।
আজ অনেক দিন পর বড় ভিডিও বানাচ্ছি, একটা ভালোও লাগছে, কিন্তু আবার এটাও ভাবছি এডিট করতে হবে, অনেকটা সময় দিতে হবে, দেখা যাক কি হয়। চলে এসেছি বাজারে, শিব দুর্গার মূর্তিটা দেখে নিজেকে আর রাখতে পারলাম না, ক্যামেরা বন্দি করে নিলাম। ছোট্ট একটা শিব দুর্গা কি সুন্দরভাবে বসে রয়েছে, আর পাশে এটাকে দেখো না, মনে হচ্ছে যেন বলছে আমাকে বাড়ি নিয়ে চল। যাই হোক, এদেরকে বাড়ি নিয়ে যেতে আসিনি, আমি একটু টুকটাক জন্মাষ্টমী কেনাকাটা করতে এসেছি। আর সামনের মাসে টুইঙ্কেলের জন্মদিন, জন্মদিন উপলক্ষে টুইঙ্কেলের মনি এ মাসেই টাকা পাঠিয়েছে ওর একটা গাড়ি কিনে দেওয়ার জন্য। সেই গাড়িটাই খুঁজছি, কোথায় একটু কমে পাবো বা কোথায় একটু ভালো পাবো সেটাই দেখার জন্য। যাই হোক, বাজারে খুব আজকের কানা আর রাধার ড্রেস বিক্রি হচ্ছে, আর সাথে জুতো, জুতো তো টুইঙ্কেলের রয়েছে, তাই রাধার ড্রেস হিসাবে একটা নিয়ে যাব, কারণ টুইঙ্কেলের লেহেঙ্গাগুলো সব হচ্ছে ছোট হয়ে গেছে।
মুকুট নিবি না?
এই মার্কেটে আসলে না একটু কম দামে এই সবজি বা ঠাকুরের জামা কাপড়গুলো পাওয়া যায়, তাই যে কোনো পুজো আসা বা আমরা সপ্তাহে এখান থেকেই বাজার হাট করি আর কি। কিছুদিন আগে ফলের দামটা একটু বেশি ছিল, এখন ফলের দামটা খুব কম। 4 কিলো আপেল 100 টাকা, 4 কিলো বেদানা 100 টাকা, 10 টাকা কিলো নাশপাতি, আর বাবু গোসা হয়তো 50 টাকা কিলো। বাবু গোসাইটা খেতে বেশ ভালো লাগে, যারা ফল খেতে ভালোবাসে তাদের জন্য খুব ভালো। আমি যেহেতু ফল খেতে অতটা ভালোবাসি না, কিন্তু টুইঙ্কেলের জন্য সব ফল নিয়েই বাড়ি ফিরি। এখানে দেখো মশলার দোকানে মিক্সি রয়েছে, গোটা মশলা তুমি গুঁড়ো করেও নিয়ে যেতে পারো। কালকের জন্য একটু মশলা নিয়ে নিলাম।
अनार 100 का 2 किलो, अनार 100 का 2 किलो, सेब 100 का 1.5 किलो, सेब 100 का 1.5 किलो।
আচ্ছা, আজ যেহেতু জন্মাষ্টমী তাই 100 টাকায় আনার মানে বেদানা 2 কিলো পাওয়া যাচ্ছে, আর সেব মানে আপেল সেটা 1.5 কিলো দিচ্ছে, অন্য সময় 3 কিলো 4 কিলো হয়। আর এই বাবু গোসা এটা হচ্ছে 50 টাকা কিলো। আর গরুকে দিয়ে দিলাম একটু কলা, আমার টুইঙ্কেলের জন্য কলা না নিয়ে তো বাড়ি যাওয়া যায় না। ফেরার পথে দেখলাম একটু ফুল বিক্রি হচ্ছে, ফুলও নিয়ে নিই, যদি কাল সন্ধ্যা অবধি থাকে তো ভালো। জন্মাষ্টমীর দিনে আমরা গোপালকে বেল ফুল বা জুঁই ফুল এমনকি রজনীগন্ধার মালাও দিলে বেশ ভালো লাগে, কিন্তু এখানে সেটা বিক্রি হয় না, একমাত্র গাঁদার মালাই বিক্রি হয়।
এখন তো সোসাইটিতেও ফুল বিক্রি হয় জানিস টোটন? হ্যাঁ, সবজিওয়ালা তো নিয়ে আসেই, মন্দিরেও ফুলওয়ালা বসে।
কাল তো জন্মাষ্টমীর পূজা করবো, দুজনে বাড়ি ফিরতে ফিরতে মানে আলোচনা করে নিচ্ছি ও কী করবে আমি কী করব, কারণ কিছু করার জন্য যদি 1 ঘন্টাও সময়ের প্রয়োজন হয় না, সেই 1 ঘন্টা বার করাটা খুব চাপের। যাদের ঘরে ছোটো বাচ্চা আছে, কেউ ধরার নেই কেউ দেখার নেই, তারাই জানবে একটা বাচ্চা সামলে পুজো আশ্রা করতে গেলে কতটা সময় সাপেক্ষের ব্যাপার, আর সেই সময়টা জোগাড় করাটাও অনেকটাই কষ্টকর ব্যাপার। যাই হোক, রাস্তার অবস্থা দেখো, এটা ইন্ডাস্ট্রি এরিয়া, শুধু তো কলকাতাই বদনাম, হয়তো কয়েকটা রাজ্য ছাড়া বেশিরভাগ রাজ্যে কিন্তু সেম হাল।
আর শুধু কলকাতাটাকেই দেখানো হয়, কলকাতা খারাপ, কলকাতা খারাপ, আমার খুব খারাপ লাগে। আমার বাচ্চা, আমার পরিবারকে যদি কেউ খারাপ বলে না, আমার খুব খারাপ লাগে। ঠিক সেরকম আমার নিজের রাজ্যকে যদি কেউ খারাপ বলে, ছোটো করে, তখনও আমার ভীষণ রাগ হয়। যাই হোক, দেখো ইন্ডাস্ট্রি এরিয়া, এত ইন্ডাস্ট্রি চারপাশে রয়েছে, টোল রয়েছে, তারপরেও রাস্তার এরকম হাল। বড় বড় স্কুল রয়েছে, বড় বড় সোসাইটি, যেখানে 1 কোটি টাকার নিচে কোনো ভিলা নেই, আর সেখানে যদি এরকম হাল হয়ে থাকে, তো কলকাতায় গ্রামে গেলেও আমার মনে হয় না এরকম রাস্তা পাওয়া যায়। সব রাজ্যেই খারাপ আছে, শুধু আমাদের রাজ্য না।
টুইঙ্কেল উঠে গেল না, তোমার কান্না বার করে দেবো। বাজার তো করে নিয়ে এসেছি। বাজারে আজকে মারাত্মক ভিড়, কারণ এখানেও জন্মাষ্টমী মানে বড় করেই পুজো করা হয়। তো দুটো শখের পুতুল, কিন্তু একটা শখের পুতুল তো বড়, তাই ওর এইসব এখন আর ভালো লাগে না। আর ছোটোটা যেহেতু কিছু বোঝে না, ওর মত প্রকাশ করতেও পারে না, তাই ওর ওপরে আমাদের মত চালাচ্ছি। যখন ও প্রকাশ করতে পারবে ওর মতেই ও চলবে, জোর করবো না। তো আমাদের মতে দাঁড়াও সামনে থেকে দেখাই।
আমার ছোট্ট রাধারানীর জন্য একটা রাধারানীর ড্রেস নিয়েছে ওর পাপা। বললো আমার মেয়েকে কালকে এই ড্রেস পরাবি না, একটা কিনেই নিলাম। কেমন হয়েছে জানিও। কাল তোমাদের সাথে আমার বাড়ির গোপাল পূজা, সাথে আমার টুইঙ্কেলের রাধারানীর সাজে কেমন লাগছে অবশ্যই শেয়ার করব। এখন তবে আসি, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।